Welcome Gadkhali. Jessore কিন্তু খেজুর গুড়ের জন্য বিখ্যাত। রেল লাইনের পাশে অসংখ্য খেজুর গাছ দেখতে পাচ্ছি। ঝিকরগাছা পেরিয়ে আমরা একটি নদী পার হব। এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। এদিকে রয়েছে গদখালি। এই দেখুন যাত্রীর কোনো অভাব নেই, এত যাত্রী এসেছে যে গদখালি পুরো পরিপূর্ণ হয়ে যাবে। ট্রেন ব্যবহার করে বেনাপোল হয়ে সোজা ভারত চলে যেতে পারবেন। Welcome Navaron. আমরা প্রবেশ করছি নাভারন রেলওয়ে স্টেশনে। চলে এলাম বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোলে। এ হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশন। বেরিয়ে এলাম বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে। স্টেশন থেকে বেরিয়ে এইভাবে অসংখ্য অটো পেয়ে যাবেন। আজকে ট্রেনে প্রচন্ড ভিড়, যেহেতু আজকে শুক্রবার এই কারণেই ভিড়টা হয়েছে। ট্রেনে উঠতে পারছিলাম না, অনেক কষ্ট করে উঠেছি। এই হচ্ছে ট্রেনের ভেতরের অবস্থা, আসলে জায়গা পর্যন্ত নেই। আমরা চলে এলাম ফুলের শহর যশোরে। যশোর কয়েকটা কারণে বিখ্যাত। একটি হচ্ছে ফুলের জন্য, এরপরে খেজুর গুড় উৎপাদনের জন্য। আরও এই জেলায় রয়েছে বাংলাদেশের প্রথম বা ব্রিটিশ ভারতের প্রথম প্রশাসনিক ভবন, যেটি হচ্ছে কালেক্টরেট ভবন, এই যশোরে অবস্থিত। যেহেতু আজকে শুক্রবার, এই কারণে প্রচন্ড ভিড়, আর এই ভিড়ের কারণে ভেতরে থাকা যাচ্ছে না। যশোর এখানে জংশন, এখান থেকে একটি লাইন গেছে খুলনার দিকে, একটি গেছে ঈশ্বরদী হয়ে চিলাহাটের দিকে এবং আরেকটি গেছে বেনাপোলের দিকে। আমরা এখন যাচ্ছি বেনাপোলের দিকে। যশোর জংশন পেরিয়ে আমাদের ট্রেনটি বিশাল একটি বাঁক নিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। যশোর কিন্তু খেজুর গুড়ের জন্য বিখ্যাত। রেল লাইনের পাশে অসংখ্য খেজুর গাছ দেখতে পাচ্ছি, অসংখ্য। আর এই যশোরে বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে খেজুরের গাছ রয়েছে, খেজুরের গুড় হয়, সাধারণত এটি শীতকালে হয়। আমাদের ট্রেনটি কিন্তু বিশাল একটি টান দিয়েছে, মেবি 70 কিলোমিটার হবে আমাদের ট্রেনের গতি। পরবর্তী আমাদের স্টেশন হচ্ছে ঝিকরগাছা। আমরা প্রায় ঝিকরগাছা স্টেশন কাছে চলে এসেছি। এরপরে গদখালি, তারপরে হচ্ছে বেনাপোল।
আমরা চলে এসেছি ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে। এই যে দাঁড়িয়ে রয়েছে মংলা কমিউটার ট্রেন, এই হচ্ছে ঝিকরগাছা রেলওয়ে স্টেশন, আর পেছনে রয়েছে প্ল্যাটফর্ম। এই যে এইদিকে মূলত প্ল্যাটফর্ম, আর এই যে দাঁড়িয়ে রয়েছে মংলা কমিউটার ট্রেন। এর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের গদখালি। আজ হচ্ছে বিশেষ দিন, গদখালিতে আজকে ট্রেন থামবে। এই ট্রেনে আজকে বগি হচ্ছে 1 2 3 4 5 6 7 8, মোট 9টা। এর সাথে একটি লাগেজ ভ্যানও রয়েছে, আর পেছনে একটি লোকোমোটিভ রয়েছে। মানে আসলে আজকে যে এত ভিড়, উঠতে পারতেছি না, নামতেও পারছি না, ভিড়ের কোনো শেষ নেই। যেহেতু আজকে শুক্রবার, এই কারণে ভিড়টা হয়েছে। আপনাদেরকে একটা পরামর্শ দেবো, আপনারা অবশ্যই শুক্রবারে ট্রেন জার্নিতে বিরত থাকবেন। যেহেতু বর্তমানে কোম্পানির ট্রেন চালাচ্ছে বা বেসরকারি তত্ত্বাবধানে ট্রেন চালাচ্ছে, এই কারণে ট্রেনের সেবার মান আরেকটু বেড়েছে, এই কারণে ভিড় হচ্ছে প্রচণ্ড। আর প্রত্যেকটি বগিতে দুইজন করে টিটি দেখছি, এই বিষয়টি আসলে অনেক ভালো লেগেছে। তবে একটা বিষয় ভালো যে ভাড়া বাড়ে নাই, আগে যেটি ছিল সেটি এখনো আছে। চলুন যাই গদখালির দিকে, এরপরে নাভারণে, তারপরে শেষ বেনাপোল। ঝিকরগাছা পেরিয়ে আমরা একটি নদী পার হব। এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। আমরা এই মুহূর্তে কপোতাক্ষ নদ পেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। এই হচ্ছে ট্রেনের ভেতরের অবস্থা। ভিড়ের কোনো শেষ নেই, প্রচন্ড ভিড়। মানে আসলে এতটা খারাপ অবস্থা, এর আগে কখনো মংলা কমিউটারে অনেকবারই ভ্রমণ করেছে, কিন্তু এত ভিড় আমি কখনো পাইনি।
আজকে ফার্স্ট টাইম।
সবাইকে স্বাগত জানাচ্ছি যশোরের বিখ্যাত স্থান গদখালি থেকে। এটি হচ্ছে গদখালি এলাকা, এখানে প্রচুর পরিমাণে ফুল উৎপাদন হয়ে থাকে। যশোর বিখ্যাত হচ্ছে ফুল উৎপাদনের জন্য। আর চলে এসেছি যশোরের বিখ্যাত স্থান ফুলের রাজ্যখ্যাত গদখালিতে। Welcome Gadkhali. আমি যতবার এর আগে এসেছি কখনোই গদখালিতে ট্রেন থামেনি। আজকের ট্রেনটি থেমে গেছে যশোরের গদখালিতে। এই সামনে রয়েছে গদখালি রেলওয়ে স্টেশন। মূলত খুলনা থেকে দুইটি বগি রিজার্ভ করা হয়েছে তাদেরকে নামিয়ে দেওয়ার জন্য। এই ট্রেনটি গদখালিতে থেমে গেছে। আর এই হচ্ছে বিখ্যাত গদখালি, আর এইদিকে রয়েছে পানিসারা ফুল উৎপাদনের জন্য বিখ্যাত বিশাল বাজার রয়েছে। আর সামনে রয়েছে যশোরের বিখ্যাত গদখালি রেলওয়ে স্টেশন। আর এই হচ্ছে ট্রেন মংলা কমিউটার।
এই গদখালি কখনো মংলা কমিউটার বা বেতনা এক্সপ্রেস ট্রেন যাত্রা বিরতি দেয় না। যেহেতু আজকে শুক্রবার, দুটি কম্পার্টমেন্ট বা বগি রিজার্ভ করে এনেছে সেই খুলনা থেকে, এই কারণে এখানে যাত্রা বিরতি দিয়েছে। আর এদিকে রয়েছে গদখালি, এই দেখুন যাত্রীর কোনো অভাব নেই, এত যাত্রী এসেছে যে গদখালি পুরো পরিপূর্ণ হয়ে যাবে সব। এই হচ্ছে অসংখ্য ফুলের ক্ষেত, গোলাপ, রজনীগন্ধা, জারবেরা সহ বিভিন্ন প্রজাতির ফুল উৎপাদন হয়ে থাকে। সারা বাংলাদেশের 80% ফুল উৎপাদন হয় এই যশোরের বিখ্যাত স্থান গদখালি, এই আশেপাশের অঞ্চলে। অনেক ভালো লাগছে সকালবেলা। পরে তো একটা পড়ে গেছি। গদখালির পরে ট্রেনটি একেবারেই ফাঁকা হয়ে গেছে, কোনো যাত্রী নেই। এত সময় প্রচণ্ড যাত্রী ছিল, যেহেতু ব্রডগেজ ট্রেন এই কারণে এক পাশে তিনজন, অপর পাশে দুইজন বসতে পারবেন। উপরে রয়েছে লাগেজ রাখার স্থান, উপরে রয়েছে ফ্যান। তবে এখন নিরিবিলি হয়ে গেছে, অনেক ভালো লাগছে। এত সময় এত গ্যাদারিং ছিল, আমি সিঙ্গিয়া স্টেশন থেকে কিন্তু উঠতে পারছিলাম না, তবে এখন ফাঁকা হয়ে গেছে, ভালো লাগছে। এরপরে হচ্ছে নাভারণ, তারপরে সরাসরি বেনাপোল। চলুন যাই বেনাপোল। যশোর কিন্তু প্রচুর পরিমাণে কৃষিপণ্য উৎপাদন হয়। এই হচ্ছে মাঠ ঘাট, এখানে ফসল উৎপাদন হচ্ছে, কৃষি পণ্য বিশেষ করে ধান, পাট, এরপরে এই সমস্ত পণ্যই এখানে যশোরে উৎপাদন হয়। এটি হচ্ছে ঝিকরগাছা গদখালি এলাকা, প্রচুর পরিমাণে খাদ্যশস্য উৎপাদন হচ্ছে এই যশোরে। এই ট্রেনটি অফিসিয়ালিভাবে বেতনা এক্সপ্রেস নামে সকাল 6টা বেজে 30 মিনিটে খুলনা থেকে ছেড়ে সকাল 8টা বেজে 30 মিনিটে বেনাপোল পৌঁছায়। এরপরে আপনারা এই ট্রেন ব্যবহার করে বেনাপোল হয়ে সোজা ভারত চলে যেতে পারবেন। আর এর পরবর্তীতে এই ট্রেনটি মংলা কমিউটার ট্রেন হয়ে সকাল 9টা বেজে 15 মিনিটে বেনাপোল থেকে ছেড়ে মংলায় পৌঁছায় দুপুর 12টা বেজে 30 মিনিটে। এরপরে দুপুর 1টায় মংলা থেকে ছেড়ে বিকাল 4টা বেজে 30 মিনিটে বেনাপোলে পৌঁছায়। বেনাপোল থেকে বিকাল 5টায় ছেড়ে সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে খুলনায় পৌঁছায়। আর এখন কিন্তু ফাঁকা। এরপরে হচ্ছে নাভারণ, তারপরে সরাসরি বেনাপোলে গিয়ে আমাদের এই ট্রেনটি থেমে যাবে। Welcome Navaron, আমরা প্রবেশ করছি নাভারণ রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে সুন্দর একটি প্ল্যাটফর্ম এই নাভারণ রেলওয়ে স্টেশনের। অল্প কিছু যাত্রী দেখতে পাচ্ছি নাভারণ রেলওয়ে স্টেশনে।
নাভারন রেলওয়ে স্টেশনে অনেক যাত্রী নেমে গেছে। এই হচ্ছে প্ল্যাটফর্ম আর এই হচ্ছে নাভারন রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার বা ভবন। এইখান থেকে মূলত টিকিট কাটতে হয়। অনেক পুরাতন একটি রেলওয়ে স্টেশন এই নাভারন। এই নাভারন রেলওয়ে স্টেশনটি যশোর জেলার একটি রেলওয়ে স্টেশন, আর এর পাশে রয়েছে বেনাপোল স্থলবন্দর। এই হচ্ছে নাভারন, সে বিদায় নাভারন, ছেড়ে গেলাম নাভারন রেলওয়ে স্টেশন। আর এরপরেই আমরা ডিরেক্ট চলে যাব বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোলে। আর এরকম আপনারা ট্রেনে অসংখ্য ফাস্ট ফুড আইটেম বা মুখরোচক খাবার, এই সমস্ত খাবার পেয়ে যাবেন, বিশেষ করে হকারি। আর এভাবে বসে রয়েছি, ট্রেনটা একবারই ফাঁকা। এরপরে আমরা চলে যাব ডিরেক্ট বেনাপোলে। আমরা উঠেছি সিঙ্গিয়া থেকে। এত পরিমাণ ভিড় ছিল যে স্টেশনের ভিডিওটা পর্যন্ত নিতে পারিনি। যাই হোক, এখন ভিড়টা কমে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই, আমরা উঠেছিলাম সিঙ্গিয়া থেকে। বর্তমানে এই মংলা বা বেতনা এক্সপ্রেস ট্রেনটি বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। এটি হচ্ছে বেতনা কমিউটার, আর এটি ভাড়া নিয়েছে সিঙ্গিয়া হতে বেনাপোল পর্যন্ত মাত্র 30 টাকা। কারণে আমি বলছি বেতনা কমিউটার এবং মংলা কমিউটার একই রেখে শেয়ার করে চলে। আর এই মুহূর্তে আমরা রয়েছি নাভারন পেরিয়ে। এখানে নাভারন পেরিয়ে প্রচন্ড একটা টান দিয়েছে এই বেতনা কমিউটার ট্রেন। টান দিয়ে দেখছেন এটি হচ্ছে যশোর রোড, যশোর বেনাপোল হাইওয়ে। এই যে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল থেকে। আমরা 8টা বেজে 50 মিনিটে প্রবেশ করছি বেনাপোল রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশন। ডান দিকে দাঁড়িয়ে রয়েছে আন্তনগর বেনাপোল এক্সপ্রেস, যেটি বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে নিয়মিত যাতায়াত করে। লাক্সারিয়াস ট্রেন এই বেনাপোল এক্সপ্রেস। অবশেষে চলে এলাম বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোলে। এই হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশন, আর এই যে দাঁড়িয়ে রয়েছে আজকে আমাদের ট্রেনটি ছিল বেতনা এক্সপ্রেস। এরপর এটি মংলা কমিউটার ট্রেন হয়ে চলে যাবে ডিরেক্ট মংলায়। ভিড়টা দেখুন, প্রচন্ড ভিড় আজকে, যেহেতু আজকে শুক্রবার এই কারণে এই ভিড়টা হয়েছে। এই হচ্ছে এক্সিট গেট বেনাপোল রেলওয়ে স্টেশনের, প্রচন্ড ভিড়। তবে এর চেয়ে ভিড়টা বেশি ছিল সেই যশোরে বা ঝিকরগাছা গদখালি পর্যন্ত। আমরা এখন বেরিয়ে যাব স্টেশন থেকে।
বেরিয়ে এলাম বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে। স্টেশন থেকে বেরিয়ে এইভাবে অসংখ্য অটো পেয়ে যাবেন আপনারা, বেনাপোল স্থলবন্দর যেতে পারবেন, এরপরে আপনারা ডিরেক্ট ভারতে যেতে পারবেন। আর এই হচ্ছে বেনাপোল রেলওয়ে স্টেশনের বাইরের দৃশ্য। আজকের এই ভিডিওটি বেনাপোল থেকে শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায়।